সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে উপস্থিত হয়েছি আপনাদের কাছে ছোট্ট একটা ভ্রমণ ভিডিও নিয়ে। আজকের ভ্রমণে থাকছে রাজশাহী পদ্মার পাড় ও আশেপাশের দর্শনীয় স্থানগুলো। তো তার আগে আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটিতে ক্লিক করে দেবেন। চলুন এবার ভিডিওতে। আমরা একটা গাড়ি নিয়ে বৃষ্টি ভেজা দিনেই চলে আসলাম রাজশাহী পদ্মার পাড়ে। দেখতে পারতেছেন রাস্তার পাশে পদ্মা গার্ডেনের সে সুন্দর এরিয়াটা। চলুন আমরা ঘুরে ঘুরে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো প্রথমত বৃষ্টি চলে এসেছিল, আমরা বৃষ্টির মধ্যে অনেকক্ষণ আটকা ছিলাম। তারপরে আমরা চলে এসেছি ঠিক পদ্মার পাড়ে। বৃষ্টির কারণে লোক সমাগম নেই বললেই চলে। আমরাই শুধু গুটি কয়েক জন আর কিছু পরিবার এসেছে বৃষ্টি ছাড়ার পরে, তারা বাচ্চা কাচ্চা নিয়ে দেখতে এসেছে। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টির পরে মনোরম। তবে লোক সমাগম থাকলে মনে হয় একটু ভালো লাগে। আজকে বেশি নিরিবিলি পরিবেশটা। আর আশেপাশে যে সাইটগুলো দেখছেন, এখানে একা একা না আসাই ভালো। একা বলতে বোঝাচ্ছি যে আপনার একার ফ্যামিলি নিয়ে কখনো আসবেন না। আশেপাশের যে ঝোপঝাড়গুলো আছে এগুলোর মধ্যে অনৈতিক কার্যক্রমগুলো এখানে হয়। তো এখানে সিন্ডিকেট আছে, সে সিন্ডিকেটের খপ্পরে যদি পড়েন তাহলে হয়তো বা আপনার সম্মান বাঁচাতে কিছু অর্থ দিতে হবে, এরকম সিন্ডিকেট আছে এখানে। তবে এখানে ভালো অনেক ব্যবসায়ীরাও আছে যারা শুরুতে দোকানের দোকানদারি করে, তাদের হেল্প নিতে পারেন যদি কোনো কখনো বিপদে পড়েন। আর আপনার বিপদ আপদ আপনাকে দিয়ে, আপনি যদি স্বচ্ছ থাকেন, সৎ থাকেন তাহলে বিপদ আপদ আসবে না ইনশাল্লাহ। আর যদি আপনার মধ্যে কোনো অনৈতিক কার্যক্রম করার নিয়ত থাকে তাহলে হয়তোবা এরকম বিপদে পড়তে পারেন। আর তারা এরকমই লোক খোঁজে। তো যাই হোক, ওইদিকে না যাই। আপনারা পদ্মার পাড়ের যে মনোরম দৃশ্যগুলো দেখতেছেন, এটা আসলে বলার যায় যে আল্লাহ তাআলার অসীম একটা মহিমা। কারণ উনি এত সুন্দর করে এই আমাদের বাংলাদেশটাকে সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন।
তো আমরা পদ্মার পাড় দেখতে দেখতে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে সিক্স ফোরটি। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। এটা হচ্ছে এক চাইনিজ রেস্টুরেন্ট। অনেক জায়গা আছে, ফ্যামিলি নিয়ে আরামায়েশে বসে অর্ডার দিয়ে খাবারগুলো খেতে পারবেন। এবং এখান থেকেও পদ্মার পাড়ের দৃশ্যগুলো সুন্দরভাবে বাগানের মধ্যে বসে দেখা যায়। পদ্মার পাড়ের ঠিক সাইডে এই রেস্টুরেন্টটা, আপনারা চাইলেও আসতে পারেন। তো আমরা চলে আসলাম ঠিক এখন টি বাঁধে। টি বাঁধের আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, লোক সমাগমও কম, এই জন্য মোটামুটি বলাই চলে যে সুন্দর আবহাওয়া ছিল, পরিবেশটা সুন্দর ছিল, হইচই নাই, নিরিবিলি একটা পরিবেশ। তো চলুন আমরা সামনে এগিয়ে যাই, পদ্মার সেই টি বাঁধটা দেখে আসি। লোক সমাগম কম হলেও আনন্দমুখর একটা পরিবেশ বৃষ্টির পরে তৈরি হচ্ছে। তো আমরা ঠিক চলে এসেছি পদ্মার পাড়ে সেই টি বাঁধে। এখানে আশেপাশে অনেক দোকানগুলোও বসতেছে এখন। বৃষ্টির কারণে আসলে আমাদের পুরো প্ল্যানটাই একটু ই হয়ে গেছে। তো যাই হোক, এদিকে অনেক লোকজন ছবি উঠাচ্ছে, আস্তে আস্তে ভিড় বাড়তেছে। বৃষ্টি না হলে হয়তো বা অনেক লোকজনই এখানে দেখা যেত। এটা হচ্ছে সেই মনপুরা টি বাঁধ। সামনের চর কিন্তু মনপুরা ছবির শুটিং হয়েছে, চঞ্চল ভাইয়ের ছবি। তো আমরা অবশ্য ওই পাশেও নৌকা নিয়ে যাব, দেখানোর চেষ্টা করব মনপুরা বাঁধটি। আমাদের সাথে সাথে অনেক লোকজনই হয়তো জড়ো হয়েছে এখন টি বাঁধে। আমরা এখন যাব সেই মনপুরা চরে। আমরা নৌকাতে উঠে পড়লাম। আর নৌকা ভাড়া খুব বেশি না, জনপ্রতি পঞ্চাশ টাকা করে ঘুরে নিয়ে আসবে মনপুরা চর থেকে। আবার ওখান থেকে ত্রিপুরাতে যাওয়া যায়, ইন্ডিয়ান অনেক মোটরসাইকেলগুলো আছে, সেখান থেকে নিয়ে আপনাকে চুক্তি করে ত্রিপুরাতে নিয়ে যাবে। আমাদের সাথে একটা অবশ্য কোরিয়ান ভাইও উঠেছে, সে বাংলাদেশে ওয়ার্কে আছে কোনো একটা প্রজেক্টের কাজে। সেও আমাদের সাথে ওই যে দেখতে যাবে মনপুরা চর।
তো আমরা উঠে পড়লাম নৌকাতে, নৌকা ছেড়ে দিল। আসলে মানুষ ঘোরাফেরা করে, বিনোদন নেয়, নিজের মন প্রাণ সবকে স্বচ্ছ রাখার জন্য। তো আপনারাও চাইলেই এখানে আসতে পারেন। আল্লাহ তাআলার অপ অপরূপ সৃষ্টিকে দেখে কৃতজ্ঞতা পোষণ করবেন এবং মনটা ভালো করে নিয়ে যাবেন। আমরা টিবাঁধ থেকে অনেক দূরে চলে এসেছি, যাচ্ছি মনপুরা চরে। কিন্তু আকাশের যে অবস্থা, আবার কি বৃষ্টি নামে? যদি নামে তাহলে হয়তো বা মনপুরা চরে নামা যাবে না। যাই হোক, দেখতে থাকুন আমার ভিডিও। দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই মনপুরা চরে। মনে হয় না যে আর ভিডিও করতে পারবো, চরে নামতে পারবো। আবার বৃষ্টি ছিটাফোটা পড়তেছে, তো হয়তো আর ভিডিও বাড়ানো গেল না। দেখা হচ্ছে তবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।